হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আমি Shapla, Shapla kitchen and blog থেকে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই আজকের রেসিপি দেখার জন্য। তো আজকে আমি আলু আর ময়দা দিয়ে একটি nastarecipe করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করছো তাদেরকে সবাইকে ধন্যবাদ। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি গ্রেট করা আলু, সিদ্ধ আলু, আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেব মরিচ কুচি, ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি চিলি ফ্লেক্স ইউজ করেছি, আপনারা চাইলে মরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো আর চাট মশলা। এখন এগুলোকে আমি একটু ভালো করে মিক্স করে নিব। তো এটা মিক্স করা হয়ে গেলে আমি এটাকে একটু সরিয়ে রেখে দিচ্ছি। নিয়ে নিলাম আর একটা বোল, আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। আজকে আমি ময়দা দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে আটাও ইউজ করতে পারো। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর তেল। এটাকে এখন আমি ভালো করে ময়ান দিয়ে নিব। আর যখন এভাবে হাতের মুঠোয় এভাবে হয়ে আসবে তখনই বুঝতে হবে যে এটা ময়ান হয়ে গেছে। তো আমি অল্প অল্প পানি নিয়ে এটাকে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে সরিয়ে রেখে সাইডে আমি একটা বাটি নিচ্ছি, আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব চার টেবিল চামচ চাউলের গুঁড়া, আর দিয়ে দিব চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা, লবণ। আমি পরে একটু ময়দাও ইউজ করব। এটাকে আমি আগে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তারপরে এর কনসিস্টেন্সিটা বুঝে আমি একটু ময়দা অ্যাড করব। তো দেখো, এটা একেবারে কিন্তু পাতলা করা যাবে না, আবার একেবারেও ঘন করা যাবে না। তো এভাবে আমি এটি গুলিয়ে নিলাম। এখন এটা সরিয়ে রেখে দিচ্ছে সাইডে। চলে আসলাম রুটি বেলতে। যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটু ডো আমি নিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। আমি একটু ময়দা মাখিয়ে রুটিটা বেলে নিলাম।
আর রুটিটা কিন্তু একেবারেও মোটা করা যাবে না, আবার একেবারেও পাতলা করা যাবে না। আমরা সাধারণত যে ধরনের রুটি বানিয়ে খাই এটাও সেরকমই হবে, সেম। এর চেয়ে বেশি মোটাও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। তো আমি বড় সড়ো একটা রুটি বানিয়ে নিলাম। আর এই রুটিটাকে আমি এখন কেটে নেব একটা ছোট বাটির সাহায্যে। তোমরা চাইলে যে কোনো স্টিলের গিলাস বা কোনো কাটার দিয়েও কেটে নিতে পারো। আমি এই বাটি দিয়ে কেটে নিলাম। আবার চাইলে ছোট ছোট লেচি কেটে সেটাও বেলে নিতে পারো, তাতেও কোনো সমস্যা হবে না। তো আমি এগুলো কেটে নিলাম সবগুলো। এখন এগুলোর মধ্যে আমি আলুর পুর বসিয়ে দেব। যে আলুটা আমি মেখে রাখলাম সেই আলুর পুরগুলো এই সবগুলোর মধ্যে এভাবে করে দিয়ে দেব। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। তো আমার সবগুলো এভাবে করে নিলাম। এখন একটা ভাঁজ দিয়ে সবগুলো এভাবে করে নেব। এগুলোর মুখ কিন্তু আটকাতে হবে না, মুখগুলো খোলাই থাকবে, তবুও বেরিয়ে আসবে না, কারণ আমরা যে ময়দাটা আট গুলিয়ে রাখলাম, ময়দা কর্নফ্লাওয়ার, ওইগুলো এর বাইন্ডিংয়ের কাজ করবে। তো এই সবগুলো এখন আমি ডুবো তেলে ভেজে নেব। ভাজাটা আমার স্কিপ হয়ে গেছে, কেন জানি না, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো তাই বুঝতে পারি নাই, তার জন্য সবাইকে সরি বলছি। তো আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, পরবর্তীতে যাতে এরকম ভিডিও পেতে পারেন।